গ্রেটা থুনবার্গকে নির্যাতন করে ইসরায়েলি পতাকায় চুমু খেতে বাধ্য করার অভিযোগ। গাজামুখী ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক হওয়া সুইডিশ অধিকার কর্মী গ্রেটা থুনবার্গকে শারীরিক ও মানসিক নির্যাতন করার অভিযোগ উঠেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। ফ্লোটিলায় অংশ নেওয়া বেশ কয়েকজন আন্তর্জাতিক অধিকার কর্মী ইসরায়েলের বন্দিদশা থেকে ফেরত আসার পর আইডিএফ এর বিরুদ্ধে এমনই অভিযোগ করেছে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, আইডিএফ এর হাতে আটক হওয়া ১৩৭ জন শনিবার ৫ অক্টোবর তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছেছেন। তুর্কি কর্তৃপক্ষ জানিয়েছে, ফেরত আসা ১৩৭ জনের মধ্যে ৩৬ জন তুর্কি নাগরিক, বাকিরা যুক্তরাষ্ট্র, Italy, Malaysia, Kuwait, Switzerland, Tunisia, Libya, Jordan সহ বিভিন্ন দেশের নাগরিক। মুক্তি পাওয়া তুর্কি সাংবাদিক ও গাজা সুমুদ ফ্লোটিলার সদস্য এরিন সেলিক স্থানীয় গণমাধ্যমকে জানিয়েছে, আমি নিজ চোখে দেখেছি গ্রেটা থুনবার্গকে নির্যাতন করা হচ্ছে, তাকে মাটিতে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হয় এবং ইসরায়েলি পতাকায় চুমু খেতে বাধ্য করা হয়। একই ধরনের বিবরণ দিয়েছে মালয়েশিয়ার অধিকার কর্মী হাজওয়ানি হেলমি ও মার্কিন নাগরিক উইন্ডফিল্ড বিভার। ইস্তাম্বুল বিমানবন্দরে তারা সাংবাদিকদের বলেন, থুনবার্গকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেওয়া হয় এবং তাকে ইসরায়েলি পতাকা হাতে হাঁটানো হয়। হেলমি বলেন, এটা ছিল এক দুঃস্বপ্ন। আমাদের সঙ্গে পশুর মতো আচরণ করা হয়েছিল। খাবার, বিশুদ্ধ পানি, এমনকি ওষুধ দেওয়া হয়নি। বিভার জানান, গ্রেটার সঙ্গে ভয়ঙ্কর আচরণ করা হয়, তাকে রাজনৈতিক প্রচারণার হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়েছে। আমি নিজে দেখেছি ইসরায়েলি কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগভির একটি কক্ষে প্রবেশ করার পর গ্রেটাকে ধাক্কা মেরে সেখানে ঢুকিয়ে দেওয়া হয়। ইতালি সাংবাদিক লেরন্স আগাইস্তানও একই দাবি করেছেন। তিনি আনাদোলুকে বলেন, মাত্র ২২ বছর বয়সী সাহসী নারী গ্রেটা থুনবার্গকে অপমান করা হয়েছে। তাকে ইসরায়েলি পতাকায় মোড়ানো হয় এবং ট্রফির মতো প্রদর্শন করা হয়। তুর্কি টেলিভিশনের উপস্থাপক ইকবাল গুরপিনার জানান, আমাদের সঙ্গে কুকুরের মতো আচরণ করা হয়েছে। ৩ দিন না খাইয়ে রাখা হয়, পানি না পেয়ে টয়লেটের পানি খেতে হয়। প্রচন্ড গরমে আমরা সবাই ঝলসে যাচ্ছিলাম। এই অভিজ্ঞতা আমাকে বুঝিয়েছে গাজার মানুষের সঙ্গে আসলে কি ঘটেছে। আর এক তুর্কি কর্মী আইসিন কান্তগোলু বলেন, কারাগারের দেওয়ালে রক্তের দাগ আর আগের বন্দীদের লেখা বার্তা ছিল। অনেক মা তাদের সন্তানের নাম লিখে রেখেছেন। আমরা যেন অল্প সময়ের জন্য হলেও ফিলিস্তিনিদের কষ্ট খানিকটা অনুভব করেছি।
ইতালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি জানিয়েছেন, আটক ২৬ ইতালি নাগরিককে ফেরত পাঠানো হয়েছে, তবে আরও ১৫ জন এখনও ইসরায়েলে আটক রয়েছেন। আইনি সহায়তার প্রদানকারী ইসরায়েলের অধিকার গোষ্ঠী আদালতে জানিয়েছে, বন্দীদের ঘন্টার পর ঘন্টা হাত পা বেঁধে হাঁটু গেড়ে বসিয়ে রাখা হয়েছিল, ওষুধও দেওয়া হয়নি এবং আইনজীবীর সঙ্গে কথাও বলতে বাধা দেওয়া হয়েছে। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এসব অভিযোগ পুরোপুরি মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেছে। এক মুখপাত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, সব বন্দির সঙ্গে আইন অনুযায়ী আচরণ করা হয়েছে, তাদের পানি, খাবার ও বিশ্রামের সুযোগ দেওয়া হয়েছে এবং আইনগত অধিকার পুরোপুরি নিশ্চিত করা হয়েছে।